কাকা,
তোরা কি সত্যি কালকে এখান থেকে চলে যাবে?
আর তো কোনো উপায় নেই।
আর তো কোনো উপায় নেই যামিনী কাকা।
আপনজন বলতে আমাদের আর কি আছে?
যামিনী কাকা,
আপন
আমাদের আপন জন বলতে আর কি আছে বলতে পারো যামিনী কাকা?
কার জন্য থাকবো,
কার জন্য থাকবো?
কোথায় যাবি ঠিক করেছি
কোথায় যাবে তোমরা, এটা কি ঠিক করেছো?
জানি না।
জানি না, জানি না যামিনী কাকা, আমি কিচ্ছু জানি না।
কাল সকালে একবার আসবো, কাল
তুমি তুমি কাল সকালে একবার আসবে যামিনী কাকা, একটা চিঠি দিয়ে যাব।
একটা চিঠি দিয়ে যাব, উনি এলে তাকে বলবেন
উনি গেলে তাকে বলবে আমি যেখানেই থাকি না কেন, যত দূরেই থাকি না কেন, যতদিন বাঁচব আমি তার নামে যে আমি সিঁদুর পরে যাব যামিনী কাকা, তার সব কিছুই যে আমার কাছে যামিনী কাকা, সব কিছুই যে আমার কাছে।
আমি তার নামে তার সব কিছু।
যদি দিন পাই সেই দিন বলবো।
দেখা হয়। কি বলছো তুমি? কি বলছো তুমি?
কি বলছো তুমি? এ কথা তুমি আগে বলনি কেন?
ভেবেছিলাম
ভেবেছিলাম আমি স্বামী নিয়ে ঘর করব, সে থাকবার আমার এই সুখ দুঃখের সাথে হয়ে, কিন্তু এখন দেখলাম যামিনী কাকা, স্বপ্ন দেখা আমার ভুল হয়ে গেছে।
সে থাকবে আমার এই কিন্তু এখন দেখলাম তাই জোর করে
তাই তো জোর করে সংসার করতে গিয়েছিলাম বলে বিধাতা তাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে যামিনী।
বিধাতা নয় তুমি।
বিধাতা নয়, তুমি তুমি
মাস্টারমশাই, মাস্টারমশাই,
হ্যাঁ মাস্টার মশাই,
পাপ করবে একজন আর দোষ হবে ভগবানের। কেন? সে সৃষ্টিকর্তা বলে।
বাবা,
আমি সব শুনেছি, তাহলে লোকের কথাই ঠিক।
বাবা
ওরে কলঙ্কিনী, এর চেয়ে যদি আমি তোর বড় মুখ দেখতাম আমি অনেক অনেক শান্তি পেতাম।
বাবা, আর কথা বলো না বাবা, বলো না।
স্থির হন, স্থির হন, স্থির হন মাস্টারমশাই, স্থির হন।
স্থির হন, আপনি স্থির হন মাস্টার মশাই, আপনি স্থির হন।
যার জন্য লোকের কাছে
যার জন্য আমাকে লোকের কাছে লাঞ্ছিত হতে হয়, আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে যায়, সেই কলঙ্কিনী মেয়ে আমার কেউ নয়।
বাবা,
না বুঝে একটা অন্যায় করে ফেলেছে,
না বুঝে সে একটা অন্যায় করে ফেলেছে, সেজন্য তার কি কোনো ক্ষমা নেই?
ক্ষমা করে দিন। হাজার হোক আপনারই তো মেয়ে,
হাজার হোক আপনারই তো মেয়ে।
কে আমার মেয়ে?
না বাবা, বলো না
কে আমার মেয়ে? না, আমার কোনো মেয়ে নেই।
এই অপরাধের ক্ষমা নেই।
এই অপরাধের কোনো ক্ষমা নেই।
যে আমার মুখ ঘুরিয়ে দিয়েছে, মাথা হেট করে আমার কাছে তার ক্ষমা নেই।
যে আমার মুখ পুড়ে দিয়েছেন, আমার মাথা হেঁট করে দিয়েছেন, আমার কাছে তার কোনো ক্ষমা নেই।
তুমি একটু চুপ,
বাবা, তুমি একটু চুপ করো, একটু চুপ করো না বাবা।
নিজের ইচ্ছায় যেমন
নিজের ইচ্ছায় তুই যেমন তোর নিজের ভাগ্য করতে গিয়েছিলি, তেমনি আজ থেকে তুই তোর নিজের পথে
তেমনি আজ থেকে
না
চলবি। এই বাড়ির দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল।
তোর চিরদিনের মতো বন্ধ।
বাবা,
আমায় তুমি ক্ষমা করো বাবা, আমায় তুমি ক্ষমা করো,
বাবা, বাবা,
আমায় তুমি ক্ষমা করো বাবা।
আমাকে তুমি ক্ষমা করো বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো।
মাস্টার মশাই, এতখানি হৃদয়হীন হবেন না,
মাস্টার মশাই, এতখানি আপনি নিষ্ঠুর হবেন না মাস্টার মশাই, এতখানি নিষ্ঠুর।
কোনো কথা নাই,
কোনো কথা নয়, কোনো কথা নয়, বেরিয়ে যাও, বেরিয়ে যা তুই আমার সামনে
বেরিয়ে যা আমার সামনে থেকে।
মাস্টার মশাই,
থেকে। তোর ছোঁয়া লেগে আমার ঠাকুর অপবিত্র হয়ে গেছে।
আমার ঠাকুর অপবিত্র,
বাবা,
আমার কোনো মেয়ে নেই, আমি কারো বাবা নই, কেউ মেয়ে বলে আমার কেউ কোনোদিন ছিল না, আজও নেই।
আমি কারো বাবা নই, কেউ কোনোদিন ছিল না, আজও নেই। নিত্য নিঃস্ব,
আমি নিঃস্ব, আমি রিক্ত, আমি নিঃসন্তান, আমি নিঃসন্তান।
আমি নিঃসন্তান। ফেলু ফেলু,
মাস্টার মশাই, মাস্টার মশাই, আপনি এভাবে যাবেন না।
না না,
এ তুমি কি করলে মা? এ তুমি কি করলে মা?
এ তুমি কি করলে মা, তুমি কি করলে?
ভালোই হলো কাকা, ভালোই হলো কাকা।
ভালোই হলো যামিনী কাকা,
এ পোড়া কালে শান্তি কোনোদিন
এই পোড়া কপালে শান্তি কোনোদিন আসতে পারে না যামিনী কাকা।
নইলে যাকে আপন করতে গেলাম
নইলে যাকে আপন করতে গেলাম সেই বা চলে যাবে কেন?
কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না, কেঁদো না মা।
কেঁদো না মা, তুই আর কেঁদিস না।
চল ঘরে চল, চল ঘরে চল।
যামিনী কাকা,
চল চল ঘরে চল মা, ঘরে চল।
না না যামিনী কাকা, ঘরে আমি আর যাবো না যামিনী কাকা।
এইখান থেকে বাবাকে প্রণাম করে চলে
এখান থেকে আমি আমার বাবাকে প্রণাম করে চিরদিনের জন্য চলে যাবো যামিনী কাকা।
এই কোথায় যাবে? এই অন্ধকারে একলা কোথায় যাবে?
আচ্ছা, এই অন্ধকারে তোরা কোথায় যাবি?
যার জীবনে
যার জীবনের এই কোনো দাম নেই যামিনী কাকা, তার অন্ধকারে যে একমাত্র পথ যামিনী কাকা, যেতে যে আমাকে হবে
অন্ধকারেই তার একমাত্র হারিয়ে আজ আমি
সব হারিয়ে। আজ আমি নিরাশার কোহেলিকা যামিনী কাকা, আজ আমি নিরাশার কোহেলিকা।
চলে যাবনি কাকা,
যামিনী কাকা,
চলি,
যামিনী কাকা,
আর হয়তো কোনোদিন তোমার সঙ্গে আমার
জীবনে হয়তো তোমার সাথে আর কোনোদিন আমার দেখা হবে না যামিনী কাকা।
দূর থেকে আশীর্বাদ করে, দূর থেকে।
তুমি তুমি আমাকে আশীর্বাদ করো যামিনী কাকা।